আপনারা যদি এক একজন ডক্টর মিজানুর রহমান আজহারীর মতন হন, কোনো অসুবিধা আছে? এই দৃঢ় প্রতিজ্ঞা তো করা যেতে পারে। ডক্টর মিজানুর রহমান আল আজহারি, মুফতি আমির হামজা, এরপরে বড় বড় স্কলাররা, বড় বড় বক্তারা বর্তমান বাংলাদেশ কাঁপাচ্ছে। তো এরকম এক একজনের টার্গেট থাকতে হবে, জীবনে বড় কিছু করতে হবে, শাইন করতে হবে, শাইন ইন লাইফ, জীবনকে প্রতিষ্ঠা করতে হবে, জীবনে উন্নতি করতে হবে, ঠিক আছে? এই যে মিজানুর রহমান আল আজহারি, তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতো, হতো না? কিছু কিছু মানুষদের চুলকানি বেড়ে গেল যে আমাদের মাহফিলে লোকজন হয় না, তার মাহফিলে বেশি লোকজন হয়, কিভাবে ষড়যন্ত্র করে তাকে তাড়ানো যায়। এইখান থেকে তাড়িয়েছে, সে বিদেশের মাটিতে বিভিন্ন দেশে দেশে দেশ বিদেশে প্রোগ্রাম করে বেড়ায়, বড় বড় আয়োজনে তাকে ব্যাপক আকারে সম্মান দেওয়া হয়, হেলিকপ্টারে করে তাকে প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়, বড় বড় মানে বিভিন্ন একেবারে মার্সিডিজ, বিএমডব্লিউ এর থেকেও বড় যে দামি দামি গাড়িগুলো আছে সে সমস্ত গাড়িতে তাকে সম্মান দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হয়। বড় বড় সেমিনারে তিনি কথা বলেন। এই সম্মান কিসের কারণে? কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের জ্ঞান অর্জন করেছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে এত মর্যাদা সম্পন্ন বানিয়েছে। আবার এই মিজানুর রহমান আজহারি গতকালকে দেশে ফিরেছে, আলহামদুলিল্লাহ। হয়তো মাহফিল শুরু করে দেবেন খুব শর্ট টাইমে। গতকাল হয়তো বিকালবেলায় হেলিকপ্টারে করে আমাদের বাংলাদেশে বীরের বেশে ফিরে এসেছে। কিন্তু উনি আসাতে অনেকের কষ্ট হচ্ছে, অনেকে হুবহু আজহারি, অনেকে কফি আজহারি, দ্বিতীয় আজহারি, বিকল্প আজহারি নামে অনেকে নাম নিয়ে তার নাম ভাঙায় খাচ্ছিল এতদিন, কিন্তু তাদের নাম ভাঙায় খাওয়া এখন আর বন্ধ হয়ে যাবে না। এবং যারা বিরোধিতা করেছিল আজকে তাদের মুখ ছোট ছোট হয়ে গেছে, তাদের মুখের দিকে তাকানো যায় না। কারণ সে সময় একটা জালেম আমাদের মাথার উপরে ফ্যাসিস্ট সরকার চেপে বসেছিল, আর ওই ফ্যাসিস্ট সরকারের, জালেম সরকারের কিছু কিছু দোসর ছিল তারা আলেম ওলামা নামে। আর এই আলেম ওলামা যারা ফ্যাসিস্ট সরকারের পক্ষ নিয়েছিল, এরাই হচ্ছে বাংলাদেশের জাতীয় মুনাফিক। এরাই ইসলামের লেবাস ধরে চলে, ইসলামের পোশাক পরে চলে, ইসলামের রীতিনীতি মেনটেন করে, মানুষকে জানান দেয় যে আমি বড় আল্লাহর ওলি, কিন্তু সুযোগ পাইলেই এরা তলে তলে ইসলামকে জবাই করে।